আচ্ছা, একটু বিভাগীয় কর্মকর্তা একটু ক্লিয়ার করবেন আপনি।
বিভাগীয় কর্মকর্তার নাম পরিচয়টি
নাম নাম পরিচয়টা প্রত্যাহার দাবি করেছেন।
আজকে আমাদের দাবির সাথে এটা সাংঘর্ষিক। আমাদের দাবির সাথে এটা
আমাদের
হ্যাঁ, প্রত্যাহার করে নিচ্ছেন।
আলাদা টাকা দেওয়া
এটা পরে আলাপ করে, কারণ এটা আমাদের মানে এই মুহূর্তে যেহেতু সংবাদ সম্মেলনে সংবাদ সম্মেলনে যেহেতু কথা বলেছেন, তো ওনাকেই বলতে বলেন। আজকে আমাদের দাবির সাথে প্রশাসনিক কোনো
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় সাংবাদিক বন্ধুরা, ইলেকট্রনিক্স মিডিয়া সম্মানিত সাংবাদিক ভাইয়েরা, আপনারা জানেন যে আমরা দুঃখ ভারাক্রান্ত হৃদয় নিয়ে আজকে সংবাদ সংবাদ সম্মেলনের সংবাদ সম্মেলন করার প্রস্তুতি নিয়েছি এবং সংবাদ সম্মেলন করছি। সেখানে আমরা দীর্ঘ ষোলোটি বছর এই দাবিগুলো নিয়ে আমাদের বিভিন্ন সংগঠন, আজ আমরা সবাই কেন ঐক্য হয়েছি, বিভিন্ন সংগঠন মানে বিগত সরকারের উচ্চ পর্যায় থেকে শুরু করে নিম্ন পর্যায়ে যেখানে যাওয়া দরকার আমরা গিয়েছি, কিন্তু আমাদের দাবি দাওয়া বাস্তবায়ন হয় নাই। দেশ থেকে হাজার হাজার টাকা লুটতরাজ হয়ে গেছে, কিন্তু আমাদের শিক্ষকদের ভাগ্যের উন্নয়ন হয় নাই। আপনারা জানেন বিশ্বের সব জায়গায় শিক্ষকদের বেতন সর্ব উপরে, সর্বোচ্চ। সেই দিকে বিবেচনা করে আমরা শুধু একটা দাবি নিয়ে কিন্তু আজকে আপনাদের কাছে হাজির হয়েছি। যেহেতু আপনাদের লিখনের মাধ্যমে আমাদের এই দাবি দাওয়া বাস্তবায়ন হতে পারে ইনশাল্লাহ। আপনারা যদি লেখেন আমাদের বাস্তবায়ন অতি দ্রুত হবে। তারপরে আমরা কর্মসূচি দিয়েছি, এই কর্মসূচিকে আপনাদের আপনারা আপনাদের পত্রিকা, আপনাদের ইলেকট্রনিক্স মিডিয়া মাধ্যমে যদি প্রকাশ করেন আমাদের দাবি বাস্তবায়ন হবে। তবে আমরা একটা কথাই বলবো যে আমাদের যে একটা দাবি দশম গ্রেড, এইটাই আমাদের দাবি শুধু, আমরা অন্য কোনো দাবি এখানে আর করবো না। দশম গ্রেড, দশম গ্রেড, দশম গ্রেড। প্রিয় সাংবাদিক ভাইরা, প্রিয় আচ্ছা, ওকে ওকে, ধন্যবাদ।
ধন্যবাদ। আমি
ভাই, একটু সময় দিতে হবে।
আমরা আমি কিন্তু একজন প্রধান শিক্ষক, আমি বাংলাদেশ প্রাথমিক শিক্ষক সমিতির সম্মানিত সভাপতি এবং আজকের এই বৈষম্য নিরসনে প্রাথমিক শিক্ষক সমন্বয় পরিষদের সমন্বয়ক। আমাকে ওনারা যে জায়গায় সম্মান দিয়েছেন আমি নিজেই কৃতজ্ঞতা প্রকাশ করছি। আর বিভিন্ন সাংবাদিক ভাইরা হয়তো আমাকেও চিনেন। আমি আপনাদেরকে যে একটা কথাই বলবো, আমরা শিক্ষকরা অনেক কষ্টে আছি। আমাদের আট হাজার পাঁচশো টাকা স্কেল, সর্বোচ্চ তেরো হাজার টাকা বেতন পাই। একজন শিক্ষক তেরো হাজার টাকা বেতন দিয়ে বর্তমান যুগে কিভাবে চলতে পারে? অতএব আমাদের দায়িত্বহীন কণ্ঠে বলছি, সহকারী শিক্ষকদের এই দশম গ্রেড বাস্তবায়ন করতে যা যা করা দরকার আমরা সবাই একসঙ্গে মিলে করবো ইনশাল্লাহ। প্রিয় সাংবাদিক ভাইরা, এখন আপনাদেরকে অনুরোধ করব যে আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে, আপনাদের সেই প্রশ্নের উত্তর আমাদের যারা সিনিয়র ভাইরা আছেন সেই প্রশ্নের উত্তর দিবেন।
জি, এই সামনে সামনে যাই না কেউ। জি
সবশেষে আমি আর দুইটি কথা বলে আমাদের আজকের এই সংবাদ সম্মেলন শেষ করবো। ধন্যবাদ।
জি জি, আপনার কাছেই আমার একটা প্রশ্ন যে স্বাধীনতার চুয়ান্ন বছরে আপনারা এতদিন কি করছেন, এই বৈষম্য এখন কেন?
জি বলেন। স্বাধীনতা চুয়ান্ন বছর পরে আপনারা বিগত দিনের যে স্বৈরাচার সরকার ছিল, এইরকম সরকার তো আমরা পাই নাই ভাই। আমরা কথা বলতে গেলেই আমাদের হুমকি দিতে হতো। আপনারা জানেন আমরা আন্দোলনে আসছি, পুলিশ আমাদেরকে বুকে বন্দুক ঠেকাইতো, আমাদের লাথি মেরে ফেলে দিত। আমরা শিক্ষক, মানুষ গড়ার কারিগর, তাদের সাথে কি আচরণ করেছে আপনারা দেখেন নাই? আপনারা দেখেন নাই? হ্যাঁ, আপনারা দেখে কিন্তু আমার সবচেয়ে কষ্ট হয়, আপনাদের মতো অনেক সাংবাদিক লিখেছেন, কিন্তু অনেক সাংবাদিক এই কথাগুলো তুলে ধরেন নাই। আজকে আপনাদের সুযোগ এসেছে, আপনারা এই কথাগুলো তুলে ধরেন। আপনাদের কাছে আমাদের বিনীত অনুরোধ। ধন্যবাদ।
যে আমার দ্বিতীয় প্রশ্ন।